মূল কারণটা হলো, যেহেতু আমাদের দলীয়ভাবে আমরা মনোনয়ন চেয়েছিলাম, আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল যে তৃণমূলের রিপোর্ট এবং বিভিন্ন রিপোর্টের ভিত্তিতে তৃণমূলের নেতাকর্মী এবং জনগণ যাকে চাবে তাকে আমরা নমিনেশন দেব। আমাদের কনফিডেন্স ছিল যে আমি নমিনেশন পাবো। এর আগেও কিন্তু আমি মন্ত্রী ছিলাম, নমিনেশন দেয় নাই, আমি দাঁড়াই নাই। আবার তারপরে মজিদ মণ্ডল হওয়ার পরে তার ছেলেকে দিতে, তাও কিন্তু আমি দাঁড়াই নাই। তখন যদি দাঁড়াইতাম আমি বিদ্রোহ ক্যান্ডিডেট হইতাম। কিন্তু এবারে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সভানেত্রী গণভবনে নৌকার মার্কা যাকে দিছে, দেওয়ার পরে বলছে যে আমার অনেক ত্যাগী নেতাকর্মী 3300-র মতো দরখাস্ত দিছিল, আমি মাত্র 300 জনকে দিছি। এর বাইরেও অনেক ত্যাগী নেতাকর্মী আছে, ইচ্ছা করলে তারা ডেমি কিংবা স্বতন্ত্র প্রার্থী হইতে পারে, হলে পারে। আর যেই হবে, যেহেতু বিরোধী দল নির্বাচনে আসে নাই, যেই হবে জনপ্রিয়তার শীর্ষে প্রতিযোগিতামূলক নির্বাচন করে যে উঠে আসবে সেই আমাদের লোক। সেই হিসাবেই আমার কনফিডেন্স যে আমি যদি দাঁড়াই, বেলকুচি চৌহালির মানুষ অতীতে যেহেতু আমি মন্ত্রী ছিলাম, এমপি ছিলাম, যে উন্নয়ন আমার আছে আর বর্তমান এমপি হিসাবে যে উন্নয়ন আছে, এই উন্নয়নের সাথে তুলনা করলেও আমার কাছে কিছুই না। সভানেত্রী তিনি আমাদেরকে আশ্বাস করেছেন যে যদি কেউ দাঁড়ায় তাহলে তাকে স্বতন্ত্র প্রার্থী হলে দলের পক্ষ থেকে তার প্রতি কোনো অ্যাকশন নেওয়া হবে না। যার কারণেই আমি আজকে জেলা পরিষদ থেকে পদত্যাগ করে পার্লামেন্টে দাঁড়িয়েছি স্বতন্ত্র প্রার্থী হিসেবে। আমার দৃঢ় বিশ্বাস, আর বিগত 5 বছরে ব্যক্তিগতভাবে যে বর্তমান যিনি আছেন উনি সংগঠনের সাথে সম্পৃক্ত না, অনুপ্রবেশকারী হিসেবে কাজ করছে 5 বছর। নেতাকর্মীরা, তৃণমূলের ত্যাগী নেতাকর্মীরা আমার সাথে আছে, তৃণমূলের নেতাকর্মীরা এবং জনগণ আমার সাথে আছে, সর্বস্তরের জনগণ আমার সাথে আছে। তাদের দাবির পরিপ্রেক্ষিতে কিন্তু আমি আজকে দাঁড়াইছি। তা আশা রাখি আমার যে কনফিডেন্স, সেই আত্মবিশ্বাসে আগামী দিনে যে 7 তারিখে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বেলকুচি, এনায়েতপুর এবং চৌহালির সর্বস্তরের জনগণ আমাকে ভোট দিয়ে বিপুল ভোটে আমাকে নির্বাচিত করবে। এবং জনগণের, এটা আমার জয় না, এটা জনগণের বিজয়। এই জনগণের বিজয়কে কোনো ষড়যন্ত্র করে কেউ ঠেকাতে পারে না। ব্যয় জানে যে বেলকুচি এবং চৌহালি এনায়েতপুর নদী সিংহস্থ এলাকা, নদীতে ভেঙে গেছে। এই ভেঙে যাওয়ার পরে আমাদের সব অনেক চৌহালির মানুষ হলো টাঙ্গাইলের মধ্যে চলে গেছে, বেড়ার মধ্যে চলে গেছে।
আমাকে জনগণ নির্বাচিত করলে, আল্লাহ যদি আমার কপালে রাজ টিকা রাখে, তাহলে নদী ভাঙ্গন রোধের জন্য যে পরিকল্পনা আমাদের প্রকৌশলীদের সাথে আলাপ করে যে পরিকল্পনা নিয়ে নদীকে কন্ট্রোল করা লাগে, ভাঙা রোধ করা লাগে, সেটা আমি করব। তাঁত শিল্পের যে অবনতি, তাঁত শিল্পকে গতিশীল করার জন্য, তার কারণ ওর সাথে বহু শ্রমিকের সম্পৃক্ততা, তাদেরকে এটা পুনরুজ্জীবিত করার জন্য এরা তাঁত প্রসিদ্ধ এলাকা, সেই এলাকাকে আমরা অগ্রাধিকার ভিত্তিতে নজর দেব এবং তাতে তাঁত শিল্প পুনরুজ্জীবিত হয়, আবার ঘরে ঘরে খটখট আওয়াজ হয়। আমি ইনশাল্লাহ শতভাগ নিশ্চিত, কারণ মাঠে যখন যাই, আমি এখনো নামি নাই, এখন ইনশাল্লাহ সুষ্ঠু ভোট হলে যেরকম গভর্নমেন্ট এবং নির্বাচন কমিশন যেটা বলছে, হ্যাঁ, fair, free and neutral election যদি হয়, ইনশাল্লাহ আমি শতভাগ নিশ্চিত যে আমার বিজয় জনগণের বিজয়, এই বিজয়কে ঠেকিয়ে রাখতে পারবে না। বাড়িতে প্রত্যেকের বৌদি, বিটি, যারা মা আছে, ভোটার আছে, আমার সালাম দিয়ে 7 তারিখে কষ্ট করে যদি আইসা আমাকে ভোটটা দেয়, আল্লাহ আমাকে জয়যুক্ত করলে পারে, মনে করবেন আপনারা জয়যুক্ত হয়েছে, জনগণের জয় হবে।